Welcome to Para's Life, সবাইকে পারাস লাইফে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাস্ট অবধি কিন্তু দেখতে হবে আজকের ভিডিওটা। তো চলো শুরু করা যাক। তো প্রথমেই দেখতে পাচ্ছ যে আমি আর রাজেন্দ্র বেরিয়েছিলাম, আমরা গিয়েছিলাম আমাদের এখানকার চার্চের মেলায়। তো আমরা চার্চের মেলায় প্রথমে গিয়েছিলাম এবং প্রথমেই আমরা ডিসাইড করে নিয়েছিলাম যে আমরা পেছনের গেটটা দিয়ে ঢুকবো, কারণ এই পেছনের গেটটায় না বেশ একটা Park Street Park Street feel পাই আমি। সেই কারণে ওকে বলেছিলাম যে পেছনের গেটটা দিয়ে চলো। আর এখানে তো দারুণ সুন্দর সুন্দর লাইটিং থাকে আর তার সঙ্গে দারুণ সুন্দর সুন্দর গানও বাজতে থাকে। তো চলো আগে লাইটিংগুলি তোমাদেরকে একটু দেখিয়ে দিই কেমন কি লাইটিং হয়েছে এবছর। তো চলো তোমরা দেখতে থাকো, আর আমরাও এগিয়ে গিয়ে বাড়ি বাইকটাকে একটা স্ট্যান্ডে রাখি, তারপর আস্তে আস্তে করে হেঁটে আমরা চার্চের ভেতরে প্রবেশ করব। তো চলো যা যাক। তো আমরা তো গাড়ি রেখে দিয়েছি, দিয়ে এবার আমরা হেঁটে হেঁটে প্রবেশ করব। তো চলো এবার ক্যামেরাটা বরং ব্যাক করি আর তোমাদেরকে দেখা এখানে কি সুন্দর সুন্দর মিষ্টির দোকান বসেছে, জিলিপি মিষ্টির দোকান বসেছে, মেলা মানেই তো জিলিপি। আর এদিকে দেখো এখানকার যে স্থানীয় ক্লাবগুলো থাকে তারা জিসাসের বার্থের যে ঘটনাগুলো সেগুলোকে খুব সুন্দরভাবে থিমের আকারে এইভাবে সাজিয়ে রাস্তার ধারে সাজানো থাকে। এগুলো দেখতে না দারুণ লাগে। তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। এরপর আমরা পেছনের গেটটা দিয়ে বললাম না চার্চের ভেতরে প্রবেশ করছি। ওইদিকে রয়েছে মেরি মা, আর এইদিকে রয়েছে মেরি মা জিসাসকে কোলে নিয়ে। তো চলো সেটা তোমাদেরকে একটু জুম করে দেখাই।
কথা বলতে বলতে তো আমরা চার্চের ভেতরে চলেও এসেছি। তো চলো এবারে এবারে এখানকার লাইটিংগুলো দেখাতে দেখাতে তোমাদেরকে নিয়ে যাব, আর ভেতরটা কি সুন্দর করে সাজিয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছ সান্তা ক্লজের একটা মানে বেলুনের মতো করে একটা বসানো রয়েছে, আর ওদিকে একটা সান্তা ক্লজ এরকম করে হাওয়ায় দুলছে। এখানটাতে তো সবাই সেলফি তুলছিল, খুব সুন্দর লাগছিল। তো চলো এখানটা আমরা কমপ্লিট করে নিয়ে তারপরে গেলাম এখানে আরেকটা থিম দেখতে। তবে এই থিমটা না এখানকার যে স্কুল আছে, মানে চার্চের যে স্কুল, সেই স্কুলের বাচ্চারা এবং এখানকার যে স্কুল কমিটি এরা মিলিয়ে এই থিমটা বানায়। আগেরগুলো তো দেখলে যেগুলো রাস্তায় ছিল ওগুলো হচ্ছে ওখানকার ক্লাবগুলো বানায়। তো চলো থিমের ব্যাপারেও বলে দিলাম। এরপরে আমরা দেখাবো চার্চটা। চার্চটা কি সুন্দর লাগছে, বাইরে থেকে লাইটিংটা এত সুন্দর হয়েছে, আর এই কালারগুলো সব চেঞ্জ করছে বলে না আরও সুন্দর দেখতে লাগছিল। তো চলো এরপরে ঝটপট করে চার্চের ভিতরে ঢুকে পড়ি। তো চার্চের ভেতরেই দেখতে পাচ্ছ, আর এগুলো তো বলার কিছুই নেই। আর এগুলো প্রত্যেক বছরই আমরা দেখি, আর প্রত্যেক বছরই এগুলোই আকর্ষণ থাকে, কিভাবে কি সাজানো হয়েছে না হয়েছে সেগুলোই দেখতে দারুণ লাগে। এদিকে মেরি মা রয়েছেন আর ওদিকে জিসাস রয়েছেন। তো চলো মোটামুটি দেখিয়ে দিলাম। তারপর এখানেও একটা ছোট্ট থিম করা হয়েছে, এটাও চার্চের পক্ষ থেকে। এটা আমরা চার্চ থেকে বেরিয়ে চলে এলাম এখানকার খাওয়া দাওয়ার জায়গাটা। এদিকটা না প্রচুর পরিমাণে ফুচকা, ঘুগনি, আলু কাবলি মানে প্রচুর বসেছে। মানে এদিকটা পুরো বলা যায় পুরোপুরি ফুচকার স্টল। মানে এখানে যে কতগুলো যে ফুচকার দোকান আছে তার মানে গুণে শেষ করা যাবে না। তো চলো এখান দিয়ে এখানে আইসক্রিমের দোকান রয়েছে, ওই দিকটায় ঘুগনির দোকান রয়েছে। তো এগুলো তো কোনোটাই আমার খাওয়া যাবে না। তো এখানে আমি এটা বলছিলাম রাজেন্দ্রকে যে এই জাম্পিংগুলোই না আমার কোনোদিন ওঠা হয়নি। তবে ওই মিকি মাউসটাই আমি ছোটোবেলায় চড়েছিলাম, কিন্তু আমাদের সময় জাম্পিংটা ছিল না। তো যাই হোক সেগুলো দেখে নিলাম। আর এখানে দেখতেই পাচ্ছ বাদাম বিক্রি হচ্ছে। আর এই যে আমি এই যে জাম্পিংটা দেখে আমার খুব লোভ লাগছিল যে আমাকেও যদি উঠতে দিত, কিন্তু যাই হোক দেবে তো না। পরবর্তীকালে যদি সেরকম সুযোগ হয় তাহলে এরকম জাম্পিংয়ে আমিও চড়বো, যেটা বড়দের জন্য। আর ওইদিকে দেখো ওই দূরের নাগরদোলনাটা না ভীষণ আকর্ষণীয় ছিল, আমার তো ভীষণ ভালো লাগছিল। আমাদের এখানে মেলাতেও না মাঝে মাঝে এরকম ছোট ছোট নাগরদোলনা আসতো, কিন্তু আমার বাবা কখনো আমাকে উঠতে দেয়নি না। তো যাই হোক এখানেও আমরা টুকটাক কিছু খেয়ে নিলাম। তো যেহেতু আমি পেঁয়াজ রসুন কিছু খাই না, সেই কারণে আমি এখানে একটু ডাল, ওই ডাল বড়া যেটা বলে ডাল বড়াটা খেয়ে নিলাম। কিন্তু তারপরে এখানে একটা দারুণ ঘটনা ঘটে। আমরা না ওই ডিম খেলা হয়, সেই ডিম খেলার ওখানে গিয়েছিলাম, আর লাকিলি আমি সেখানে ডিম জিতে যাই। তো যাই হোক ও ডিমটা একটা খেয়েছে আর দুটো আমি বাড়ি নিয়ে এসেছিলাম। তো বন্ধুরা এইভাবেই আজকের দিনটা শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। টাটা!